আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে কথা বলবো সার্বিয়া এম্বাসি কতদিন বন্ধ থাকবে, অর্থাৎ এই ডিসেম্বরে সার্বিয়ান এম্বাসির কার্যক্রম কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, এই সময় এম্বাসি ভিসা দিবে কিনা, সেই সাথে সাথে সার্বিয়াতে এই মুহূর্তে শীতের যে তীব্রতা শুরু হয়েছে এবং এই শীতে সার্বিয়াতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটির সঙ্গেই থাকবেন। যারা আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন মূল ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, বর্তমানে যারা কাজের ভিসা নিয়ে সার্বিয়া যেতে চাচ্ছেন এবং ফাইল প্রসেসিং অবস্থায় আছেন তাদের মধ্যে প্রায় সবাই কিন্তু অনেক চিন্তিত আছেন। তো যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সার্বিয়াতে মূলত ডিসেম্বরের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়টা বিভিন্ন সরকারি ছুটি থাকে। এটা সবার জন্যই প্রযোজ্য। সার্বিয়া সহ ইউরোপের সেনজেন, নন সেনজেন এই সকল দেশে যারা প্রবাসী আছেন তাদের জন্য এবং যারা ওই দেশের স্থায়ী নাগরিক এবং সরকারি বেসরকারি চাকরিজীবী তাদের সবার জন্যই কিন্তু এই ছুটি বহাল থাকে। এই সময়টাতে ইউরোপের এই সমস্ত দেশে বিভিন্ন রাষ্ট্রীয় দিবস, উৎসব, জাতীয় ও ধর্মীয় অনুষ্ঠান অর্থাৎ খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান বড়দিন সহ নানা রকম প্রোগ্রাম থাকে। সাথে সাথে এই সময়টাতে প্রচুর ঠান্ডা ও তুষারপাত হয় সার্বিয়াতে, যার কারণে জনজীবন স্থবির হয়ে পড়ে এবং সেখানকার স্বাভাবিক কাজকর্ম তখন ব্যাহত হয়। ধরতে গেলে ডিসেম্বরের পুরো মাসটা জুড়েই সরকারি ও বেসরকারি সকল প্রতিষ্ঠান এবং সব কিছুই বন্ধ থাকে এই লম্বা ছুটির কারণে। আর এই জন্যই ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত সার্বিয়ান এম্বাসিতে কর্মরত সার্বিয়ান কর্মকর্তা কর্মচারীরাও কিন্তু ছুটি কাটাতে তাদের দেশে অর্থাৎ সার্বিয়াতে চলে আসে, যার কারণে স্বাভাবিকভাবেই এম্বাসির কার্যক্রম বন্ধ থাকে। ধরতে গেলে ডিসেম্বর পুরো মাসটা জুড়েই এই এম্বাসির কার্যক্রম বন্ধ থাকে। এখন এই লম্বা বন্ধের পর ছুটি যখন শেষ হয়, এই ছুটি শেষ হলেও সার্বিয়া থেকে ইন্ডিয়া এসে এই সমস্ত এম্বাসির কর্মকর্তা কর্মচারীগণ আবার পুনরায় এম্বাসির কার্যক্রম স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে কিন্তু প্রায় আরও দশ থেকে পনেরো দিন সময় লেগে যায়। তো সব মিলিয়ে প্রায় এক থেকে দেড় মাস এই এম্বাসির কার্যক্রম ধরতে গেলে প্রায় বন্ধই থাকে, এটা ধরে রাখতে হবে।
এই সময়গুলোতে সার্বিয়ান এম্বাসিতে যে সমস্ত ফাইলগুলো জমা পড়ে আছে সেগুলো পেন্ডিং অবস্থায় থাকবে এবং এগুলোর কার্যক্রম ডিসেম্বরের পরবর্তী সময় অর্থাৎ এই ছুটি শেষে পুনরায় শুরু হবে। তবে বন্ধের আগে যে ফাইলগুলো আসলে এম্বাসিতে জমা পড়ে আছে, আশা করা যাচ্ছে সেই ফাইলগুলোর কাজ দ্রুত তারা শেষ করে দেওয়ার চেষ্টা করবে। যতদূর সম্ভব তারা এই ফাইলগুলো ক্লিয়ার করার চেষ্টা করবে। আর যেগুলো আপনার পেন্ডিং অবস্থায় থাকবে সেগুলোর কাজ ডিসেম্বরের পর ছুটি শেষে শুরু হবে। অনেকে এখন সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, তো আমি বলবো এই সময় আপনারা যদি সার্বিয়ার জন্য ফাইল জমা করেন তাহলে সময়টা কিন্তু একটু বেশিই লাগবে। এই বিষয়ে কিন্তু মাথায় রেখে ফাইল জমা করবেন, কারণ এই বন্ধের সময়ে আপনার ফাইলের কার্যক্রমও কিন্তু বন্ধ থাকবে। আপনার পারমিট বা ইনভাইটেশন ইস্যু করা এবং সেগুলো হাতে পেতে একটু দেরি হতে পারে, কারণ সার্বিয়াতে এই সময় বন্ধ থাকার কারণে লয়ার বা কোম্পানি কেউই তাদের কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করতে পারবে না। এই বিষয়গুলো মেনে নিয়ে যদি ফাইল জমা করতে চান বা ভাবছেন ফাইল জমা করবেন, তবে এখন করতে পারেন, কোনো সমস্যা হবে না। সার্বিয়ার ভিসা রেশিও মোটামুটি এখন পর্যন্ত ভালো আছে। তবে শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে সার্বিয়াতে প্রচুর কর্মী আসবে বা আসার সুযোগ পাবে। তাই আপনারা যারা সার্বিয়া নিয়ে স্বপ্ন দেখছেন তারা সার্বিয়ার জন্য চেষ্টা করতে পারেন। তবে মাধ্যমটা হতে হবে অথেন্টিক। ফাইল জমা দেওয়ার আগে যথেষ্ট যাচাই বাছাই করে একটি বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে ফাইল জমা করবেন, কারণ বর্তমানে সার্বিয়া নিয়ে প্রতারণা ও ধোঁকাবাজির যেন শেষ নেই। বাটপাড়িটা যেন বেড়ে এক অন্য লেভেলে যেয়ে পৌঁছে গিয়েছে। যে যেভাবে পারছে এই সার্বিয়া গমন প্রত্যাশী মানুষদেরকে এক প্রকার ফাঁদে ফেলে শুধু টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা করছে কিন্তু তারা। বলতে গেলে যেমন ধরুন একটা কোম্পানিতে পাঁচজন কর্মী লাগবে, কিন্তু এজেন্সি সেখানে একজন লয়ার ধরে উক্ত কোম্পানির নামে পঞ্চাশ বা আশি জন কর্মীর জন্য ওয়ার্ক পারমিট বা ইনভাইটেশন লেটার ইস্যু করলো। আর এই এজেন্সি বা দালাল ওই পঞ্চাশ বা আশি জন কর্মীর এক একজনের কাছ থেকে পঞ্চাশ হাজার, কারো কাছ থেকে এক লাখ করে টাকা জমা নিবে। এরপর তারা এই কর্মীদের নানা রকম কথা বলে সাত মাস আট মাস ধরে ঘোরাবে, আর এই টাকাগুলো তাদের ব্যবসায় খাটাবে এবং মুনাফা কামাবে। এটাই হচ্ছে তাদের একটা পলিসি। তো সাত আট মাস ঘোরানোর পর ফাইনালে যখন ফাইল এম্বাসিতে সাবমিট করার জন্য ইন্ডিয়াতে পাঠাবে, তখন সার্বিয়ার ইমিগ্রেশন যাচাই বাছাই করবে যে আসলে ওই কোম্পানিতে কতজনের ভ্যাকেন্সি আছে। তখন তারা দেখবে যে শুধুমাত্র পাঁচজনের পোস্ট খালি আছে। তখন প্রার্থীর যাবতীয় ডকুমেন্টসের উপর ভিত্তি করে এম্বাসি ওই পাঁচটি ভ্যাকেন্সির মধ্যে দুই তিনজনের হয়তো ভিসা ইস্যু করতেও পারে, আবার নাও পারে। এটা একান্তই এম্বাসির উপর নির্ভর করবে। আর বাকিদের অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট করে দিবে। তখন এই প্রতারক এজেন্সিগুলো নানা রকম বাহানা করে এই খরচ হয়েছে সেই খরচ হয়েছে বলে আপনাদের কারো কাছ থেকে দশ হাজার, কারো কাছ থেকে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এরকম যার কাছ থেকে যেভাবে পারবে টাকা কেটে রাখার চেষ্টা করবে বা কেটে রাখবে। একবার চিন্তা করে দেখুন যে এক একজন যাত্রীর কাছ থেকে যদি এই পরিমাণ টাকা কেটে রাখে তাহলে একসাথে এই টাকার পরিমাণ কত হয়ে দাঁড়ায়।
মূলত প্রতারক এজেন্সি বা দালালদের এটাই হলো মূল ব্যবসা, তাই এই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকা খুবই জরুরি। আর ইদানিং তো দেখা যাচ্ছে যে বিভিন্ন এজেন্সির আসলে পারমিট বের করা অর্থাৎ ইনভাইটেশন বের করার জন্য হিড়িক পড়ে গেছে, তাই আপনারা খুবই সাবধান থাকবেন। তবে আরেকটা কথা বলতে হয় যে সব এজেন্সি কিন্তু এরকম প্রতারক নয়। কিছু কিছু এজেন্সি আছে যারা অত্যন্ত সুনামের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছে। এই সকল বিশ্বস্ত এজেন্সি খুঁজে বের করে ফাইল জমা করতে পারলে প্রতারণার হাত থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে সার্বিয়াতে কিন্তু এখন প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে এবং সেখানে অলরেডি তুষারপাতও শুরু হয়ে গেছে। তাই সার্বিয়াতে যে সকল ভাইয়েরা যেতে চাচ্ছেন এবং যাদের ওয়ার্ক পারমিট এসে গেছে আর যাদের কাজকর্ম আউটডোরে করতে হবে, তাদের জন্য এখন কিন্তু অনেক সমস্যা হবে। যেমন এখন সার্বিয়াতে টেম্পারেচার কিন্তু মাইনাস ডিগ্রিতে চলছে, আর আমাদের দেশের মানুষেরা কিন্তু এরকম তীব্র শীতে অভ্যস্ত নয়, যার কারণে যারা বাইরে এবং মাইনাস ডিগ্রিতে কাজ করবেন তারা কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে যাবেন, এমনকি অসুস্থ হয়ে যেতে পারেন। আর বিদেশে কিন্তু বাড়ির মতো আপনার পাশে কেউ দেখার মতো থাকবে না, তখন কিন্তু আসলে একটা সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। আর যাদের শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের জন্য তো এখানে টিকে থাকা অনেক কষ্টের ব্যাপার হয়ে দাঁড়াবে। আবার এমন অনেক কোম্পানি আছে যাদের কাজ থাকে আউটসাইডে বা বাইরে। তো এই তীব্র শীত বা তুষারপাতের কারণে বাহিরের সব কিছু কিন্তু এই তুষারে ঢাকা পড়ে থাকে, যার কারণে কোম্পানি এই সময়গুলোতে তাদের ওই কাজগুলো বন্ধ করে রাখতে বাধ্য হয়। যার কারণে অনেক ক্ষেত্রে এই শীতের সময়ে যারা সার্বিয়াতে যায় তারা সেখানে গিয়ে কাজ করতে পারে না, কোম্পানি তাদেরকে বসিয়ে রাখে অথবা কাজ দিতে পারে না, যার কারণে তারা কোনো বেতন ভাতাও পায় না। সার্বিয়া গেলে আপনি কি কি সমস্যার মধ্যে পড়তে পারেন এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তাছাড়া ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আসল কথা হচ্ছে এই সময়গুলোতে যারা সার্বিয়া যেতে চাচ্ছেন বা এই ডিসেম্বর কিংবা এই শীতের সময়তে, তাদেরকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী এগোতে হবে। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিয়মিত এই ধরনের তথ্য পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।